না করতে হয়। সাইবার সিকিউরিটি ইঞ্জিনিয়ার হওয়ার কারণটাই ছিল because সোসাইটিতে দরকার আছে এটা। আমাদের বাংলাদেশ যে কান্ট্রিটা আছে, যত বড় হয়েছে, আমাদের টেক যেভাবে দ্রুত এগিয়ে যাচ্ছে, সেই হিসাবে কিন্তু সাইবার সিকিউরিটি আমরা তখন দেখছিলাম না, এখন দেখছি। সো সেই কারণেই আমার ওই ফিল্ডে কাজ করা হয়। অ্যান্ড সাইবার সিকিউরিটি, আমি তো ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার মাইন্ডসেটটা আছে। শেফ হওয়াও কিন্তু একরকমের ইঞ্জিনিয়ার। আপনার ইনগ্রিডিয়েন্টস আছে, আপনার ইকুইপমেন্ট আছে, কিভাবে আমরা জিনিসটাকে একটু চেঞ্জ করতে পারি। আমার খাওয়াটা যেভাবে আমি তৈরি করি, আমাদের খাওয়া কয়েকটা আছে, কালো খিচুড়ি, সেটা একটা ব্ল্যাক রাইস রিসোটো, তারপর আমাদের একটা ডেজার্ট আছে আমদুধ ভাত, আমরা রাইস চিনি গুঁড়া চালের দুধ দিয়ে আমরা একটা আইসক্রিম বানাই, তারপর তিন রকমের ম্যাঙ্গো দিয়ে সার্ভ করি। সো এটা হচ্ছে রিইনভেন্টিং একটা কনসেপ্ট, নতুনভাবে কিভাবে কনসেপ্টটাকে আমরা দেখাতে পারি ওয়ার্ল্ডকে। অ্যান্ড তখন কিন্তু সেই ইঞ্জিনিয়ারিং মাইন্ডটা লাগে, অ্যানালিটিক্যাল মাইন্ডটা লাগে। আচ্ছা, আমার ইনগ্রিডিয়েন্টস আছে এটা, আমার ইকুইপমেন্ট হচ্ছে এটা, আমি রেসিপিটা কিভাবে তৈরি করতে পারি। আমি তো প্রোগ্রামার ছিলাম, সো ওই ডেভেলপমেন্ট ফেজটা একই রকমই লাগে আমার, সেই জন্যই সুইচটা করা। অ্যান্ড সেই জন্য আমার মনে হয় সেম প্যাশনটা এখনও আছে।